আমরা নজর রাখবো করুণাময়ীর দিকে। করুণাময়ীতে চাকরিহারাদের রাস্তা অবরোধ, আমরা সরাসরি সেদিকে নজর রাখবো। আমরা তুলে ধরছি করুণাময়ীর ছবি, সেখানে চাকরিহারারা তারা মানববন্ধন করে দাঁড়িয়ে রয়েছেন, সেই ছবি উঠে আসছে। আজ চাকরিহারাদের এসএসসি ভবন অভিযান রয়েছে। করুণাময়ীর ছবি আমরা তুলে ধরছি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মী তারা মানববন্ধন করে রাস্তা আটকে রয়েছেন। যোগ্য অযোগ্য তালিকা কি প্রকাশ করবে এসএসসি? উঠছে সেই প্রশ্ন। আজ তালিকা প্রকাশ করা হবে কিনা সেই প্রশ্ন উঠছে। আজ 21শে এপ্রিল, 21শে এপ্রিলের আগেই তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজ ডেডলাইন শেষ, তবে তা সত্ত্বেও তালিকা প্রকাশ করা হয়নি এসএসসির তরফ থেকে। আর এই আবহে এসএসসি ভবন অভিযানে রয়েছেন চাকরিহারারা। এই মুহূর্তে তুলে ধরছি করুণাময়ীর ছবি, সেখানে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে রয়েছেন চাকরিহারারা। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে একেবারে করুণাময়ীর যে রাস্তা রয়েছে, অর্থাৎ যে চৌমাথা রাস্তা রয়েছে, সেই গোটা রাস্তা কিন্তু একেবারে অবরোধ করেছেন এই মুহূর্তে চাকরিহারারা। আজ আমরা জানি তাদের করুণাময়ী থেকে কিন্তু এসএসসি ভবন পর্যন্ত একটি মিছিলের আয়োজন তারা করেছে এবং সেখানে গিয়ে কিন্তু তারা অনির্দিষ্ট অবস্থান বিক্ষোভ করবেন। যে ছবি তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, একেবারে মানববন্ধন করে কিন্তু তারা রাস্তা অবরোধ করেছেন। তারা বলছেন এখানে তারা রাস্তা অবরোধ করবে এবং তারপর এখান থেকে কিন্তু তারা এসএসসি ভবনের উদ্দেশ্যে যাবেন এবং সেখানে গিয়ে তারা অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসবেন। কারণ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু 11ই এপ্রিল যে বৈঠক তাদের সঙ্গে করেছিলেন এবং সেখানে বলা হয়েছিল যে 21শে এপ্রিলের মধ্যে কিন্তু তাদের তালিকা প্রকাশ করা হবে। সেই 21শে এপ্রিল আজ হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু তাদের যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ সম্বন্ধে কি করছেন রাজ্য সরকার বা এসএসসি, সেই বিষয়ে তাদেরকে কিন্তু রকম স্পষ্ট বার্তা দেওয়া হয়নি এবং সেই কারণে কিন্তু তারা বলেছিলেন যদি তালিকা প্রকাশ না হয় তারা কিন্তু আবারও এসএসসি ভবন অভিযান করবেন। সেই মতো একেবারে আপনাদের এসএসসি ভবনের অভিযান এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে কয়েকশো চাকরিহারারা তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একেবারে করুণাময়ী যে রোড রয়েছে সেখানে কিন্তু তারা মানববন্ধন করে রাস্তা অবরোধ করছে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে তারা রওনা দেবে ভবনের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে কিন্তু তারা অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসতে চলেছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সেখানেই অবস্থান বিক্ষোভে বসে থাকবেন, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন।
প্রীতি, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। আবারও রাজপথে চাকরিহারারা, মানববন্ধন করে করুণাময়ীতে অবস্থান তাদের।